রামায়ণ বিশ্বের আদি মহাকাব্য। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব।
আগের পর্বে আমরা জানতে পারলাম রাবণ বধ হয়েছেন। রাম রাবণের সেই ভীষণ যুদ্ধ দেখতে দেবতা, গন্ধর্ব যারা যারা এসেছিলেন, রাবণ বধের পর সেই যুদ্ধ সমাপ্ত হলো। তারা তাদের নিজের নিজের জায়গায় ফিরে গেলেন। মাতলিও ইন্দ্রের রথ নিয়ে যথাস্থানে ফিরে গেলেন। রাম এবার লক্ষ্মণকে বললেন যে তুমি বিভীষণকে লঙ্কা রাজ্যে অভিষিক্ত করো। রামচন্দ্র কথা দিয়েছিলেন বিভীষণকে যে যদি আমি যুদ্ধে জয়ী হই এবং সীতাকে উদ্ধার করতে পারি, এবার এখন তো রাবণ বধ হয়ে গিয়েছে, আর কোনো অসুবিধে নেই, সীতাকে নিয়ে এবার তিনি ফিরে যাবেন। সুতরাং তিনি এবার কথা রাখতে শুরু করলেন। প্রথমে কি বললেন লক্ষ্মণকে, যে তুমি বিভীষণকে লঙ্কা রাজ্যে অভিষিক্ত করো। লক্ষ্মণ তো খুব আনন্দিত হয়ে হৃষ্ট চিত্তে, মানে খুশি মনে, সোনার ঘটে করে সমুদ্র থেকে জল আনালেন। জল আনিয়ে সুন্দর করে আসন সাজানো হলো। একটি সুন্দর আসনে যেভাবে বিধিমতো যেভাবে একজন রাজাকে অভিষিক্ত করা হয় সেইভাবেই তিনি বিভীষণকে লঙ্কার রাজ সিংহাসনে অভিষিক্ত করলেন রামচন্দ্র স্বয়ং। বিভিন্ন যারা স্বজন ছিলেন তাদের কাছ থেকে বিভীষণ বিভিন্ন রকমের উপহার পেতে লাগলেন এবং যা যা তিনি পেলেন, বাল্মীকি বলছেন দধি, লাজ, মোদক, পুষ্প। লাজ মানে খই, যা যা পেলেন ফুল, খই, মিষ্টি, দই, যা যা উপহার পেয়েছিলেন সমস্ত তিনি রাম লক্ষ্মণকে নিবেদন করলেন। এবার রাম হনুমানকে বললেন যে হনুমান, তুমি এবার যাও মহারাজ বিভীষণের আজ্ঞা নিয়ে লঙ্কাপুরীতে গিয়ে মৈথিলীকে খবর দাও, মৈথিলীর কুশল জিজ্ঞাসা করো আর আমাদের কুশল সংবাদ দাও এবং তাকে বলো যে রাবণ নিহত হয়েছেন। এই যে প্রিয় সংবাদটি তুমি শিগগির করে গিয়ে সীতাকে বলো। হনুমান অশোক বনে গিয়ে সীতাকে রামের বার্তা জানালেন। ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ আর ভীষণ দুঃখ, এই দুটোতেই আমাদের মুখ থেকে কথা সরে না। ঠিক তেমনি সীতার মুখ থেকে কথা বেরোচ্ছে না ভীষণ আনন্দে। তিনি নিজেকে একটু সামলে নিলেন। সীতা নিজেকে একটু সামলে নিয়ে হনুমানকে বললেন যে হে মহাবীর, তোমাকে যে আমি কি দিয়ে আনন্দ পাবো, এমন কোনো উপহার পৃথিবীতে আছে বলে আমার তো মনে পড়ছে না। এতটাই তিনি আনন্দিত হয়েছেন। বলছেন এমন কোনো ধনরত্ন দেখছি না যে যেটা তোমাকে দিয়ে আমি সুখী হতে পারি। আমি যদি তোমাকে তিন লোকের অধীশ্বর করে দিতে পারি তাহলেও মনে হয় আমার জন্য যে কম উপহার দেওয়া হবে তোমাকে, তুমি যে সংবাদ আমাকে দিয়েছো। হনুমান বললেন যে এমন স্নেহময় বাক্য আপনি বলতে পারেন মা। এই যে এতদিন এই যে সমস্ত রাক্ষসীরা আপনাকে কষ্ট দিয়েছে, এই যে ঘোর রূপা বিভৎস দর্শন রাক্ষসীরা তোমার উপর তর্জন গর্জন করত, তুমি অনুমতি দাও মা, আমি তোমার আদেশ নিয়ে এক্ষুনি এদের মেরে ফেলবো, হত্যা করব। সীতা বললেন যে বানর শ্রেষ্ঠ, এরা রাজার আশ্রিত, রাজার দাসী মাত্র, এদের উপরে রাগ করছো কেন? এদের উপর রাগ করে কি হবে বলো? এরা তো অন্যের আজ্ঞাবহ মাত্র, অন্যের আদেশে তারা অন্যায় কাজ করছে, এটুকুই, আর তো কিছু নয়। এদেরকে ক্ষমা করে দাও, এটাই জ্ঞানী যারা তারা তাই করেন। আমি এদেরকে ক্ষমা করলাম। আমি জানি যে এরা প্রভুর আদেশেই আমাকে তর্জন করত, আর এবার রাবণের মৃত্যু হয়েছে, আর এরা তা করবে না। পরের আদেশে যারা পাপ করে প্রাজ্ঞ ব্যক্তিরা তাদের উপর প্রতিশোধ নেয় না, এরা নিয়ম পালন করছে।
অপরাধীদের উপর সবসময়, এই ধরনের যারা অপরাধ করে তাদের সঙ্গে সব সময় সদয় ব্যবহার করা উচিত। অপরাধ করে না এমন তো কেউ নেই, সুতরাং এরা ভুল করেছে, অন্যায় করেছে, ক্ষমা করো তুমি, তুমি জ্ঞানী। তখন হনুমান বলছে যে তুমি তো রামেরই উপযুক্ত, রামের ধর্মপত্নী, সুতরাং এ গুণ তো তোমার পক্ষেই সম্ভব। সাধারণ মানুষের এমন গুণ থাকে না। আমরা এত কিছু বিচার করে মানুষকে ক্ষমা করি না, এত কিছু যদি বিচার করি সাধারণ মানুষ, তাহলে তো ভুলই করবো না। আমরা সাধারণ মানুষ এত কিছু বিচার করি না বলেই ভুল করি। এই ধরনের দৃষ্টান্তগুলো দেখানোর জন্যেই আমার মনে হয় বাল্মীকি রামায়ণ লিখেছিলেন এবং যা আজও পর্যন্ত যা থেকে আমরা শিক্ষা নিই। প্রত্যেকটা উদাহরণ নিদর্শন হিসেবে দেখানো হয়েছে, তাই এই মহাকাব্যের আজও উপযোগিতা আছে। মহাকাব্য থেকে আমরা এই শিক্ষাগুলোই নেব। হনুমান এবার অনুমতি চাইলেন, বললেন দেবী আমাকে অনুমতি দাও, আমি ফিরে যাই। হনুমান এসে রামকে বললেন যে যার জন্যে আমাদের এই উদ্যম, এই সীতা উদ্ধার করার জন্যই তো, সীতাকে কষ্টের হাত থেকে উদ্ধার করার জন্যই তো আমাদের এত চেষ্টা ছিল, তিনি তোমার বিজয় সংবাদ শুনে আকুল নয়নে আমাকে বলেছেন যে আমি তাকে দেখতে ইচ্ছা করি। রামচন্দ্রকে জানাচ্ছেন হনুমান যে তিনি তোমাকে দেখতে চান, সেই শোকসন্তপ্তা সীতা, তার কাছে এখন তোমার যাওয়া উচিত, তোমার দেখা উচিত। রামচন্দ্র সাথে সাথে এই কথা জানতে পেরে, এই সংবাদ জানতে পেরে রামচন্দ্র সীতাকে দেখার জন্য চঞ্চল হয়ে উঠলেন। চোখে জল এলো। দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি বিভীষণকে বললেন যে তুমি আমার সীতাকে দিব্য অঙ্গরাগ পরিয়ে, দিব্য আভরণ মানে গয়নাগাটি ভূষিত করে, গয়নাগাটি পরিয়ে সুন্দর করে সাজিয়ে আমার কাছে নিয়ে এসো। বিভীষণ সীতার কাছে গিয়ে রামের ইচ্ছার কথা জানালেন। সীতা বললেন যে আমি এক্ষুনি আমার স্বামীর সঙ্গে দেখা করতে চাই। কিন্তু বিভীষণ বললেন যে দেখো, তোমার স্বামী রামচন্দ্র যেভাবে বলেছেন সেইভাবেই সুন্দর করে মহার্ঘ স্নান করে, মহার্ঘ বেশভূষা ধারণ করে তোমার যাওয়া উচিত। তখন সীতা স্নান করে সুন্দর করে সেজে গুজে রাক্ষস বাহিত শিবিকায় চড়ে, মানে রাক্ষসরা নিয়ে যাচ্ছেন পালকি করে, তিনি রামচন্দ্রের কাছে গেলেন।
সীতা এসেছেন শুনে রামচন্দ্রের তো খুব আনন্দও হচ্ছে। তিনি বললেন যে রাক্ষস রাজ, বৈদেহীকে শীঘ্র আমার কাছে নিয়ে এসো। বিভীষণ তখন, সবাই তো সীতাকে দেখতে চায়, সবাই জড়ো হয়েছে, বানর ভালুক রাক্ষস সবাই সীতাকে দেখতে চায়, সবাই জড়ো হয়েছে সেখানে। তখন পাগড়ি বাঁধা নিরাপত্তা রক্ষীরা যারা ছিল তারা সব বেত মেরে সবাইকে সরাতে লাগলো। সরানোর আজ্ঞা দিয়েছে বিভীষণ, বলছে যে সব সরিয়ে দাও, রামচন্দ্রের কাছে আসবে সীতা। এইবার বেত নিয়ে সবাইকে মারছে, যেমন আমাদের এখানে লাঠিচার্জ হয় সেরকম আর কি। খুব সম্ভবত এটাই বিশ্বের প্রথম লাঠিচার্জ ছিল। লাঠিচার্জ করে সরাচ্ছে। এবার রামচন্দ্ররও খুব খারাপ লাগছে, রামও বাধা দিচ্ছে, বলছে তুমি ও কি করছো বিভীষণ, সীতা আসবে বলে এদের তুমি সরাচ্ছ এভাবে, লোকজন সরিয়ে কি হবে, চরিত্রই তো নারীর আসল ভূষণ। আর তাছাড়া এরা সবাই বিপদে, যুদ্ধে, স্বয়ংবর সভায়, যজ্ঞে, বিয়ের সময় সবাই তো দেখতে চায় যে মেন অ্যাট্রাকশন, যার বিয়ে হচ্ছে সেই নারী বা যে স্বয়ংবরা হয়েছে সেই নারী। এই সময় তো সবাই দেখতেই চাইবে তাকে, এতে কোনো দোষ নেই। কেন তুমি এরকম আমার লোকেদের কষ্ট দিচ্ছ? রামচন্দ্র তো সবার কাছেই দয়ালু ছিলেন, বলে দেখো এরকম করো না, এরা সবাই আমার স্বজন। আর সীতা তো চরম বিপদেই ছিল, সীতাকে বলো যে পালকি থেকে বেরিয়ে পায়ে হেঁটে আমার কাছে আসতে। আমি চাই যে সীতার সঙ্গে আমার যে দেখা হবে, এই যে এতকাল বাদে সীতার সঙ্গে আমার দেখা হবে, এই যে যার জন্য এত বড় যুদ্ধ, সবাই মিলে এই যুদ্ধ লড়েছে, আমি চাই এরা সবাই এই দৃশ্যের সাক্ষী থাকুক, সবার সামনেই সীতা আমার কাছে আসুক। সীতাকে আমার কাছে নিয়ে আসার জন্যই তো এত লড়াই, এত কিছু। রামের কথায় একটু চিন্তিত হলেন বিভীষণ, কিন্তু কিছু করার নেই, রামের আদেশ। তিনি গিয়ে সীতাকে সবিনয় সে কথা বললেন। লক্ষ্মণ, সুগ্রীব, হনুমান সবাই একটু ব্যথিতই হলেন যে এইভাবে সীতা আসবে সবার সামনে দিয়ে হেঁটে। সীতার তো লজ্জা করছেই, কিন্তু কিছু করার নেই, রঘুনাথের আদেশ, এত বছর বাদে আসছেন তিনি স্বামীর কাছে, তাকে ফিরে পাওয়ার আনন্দে এ লজ্জায় আর তিনি মাথা ঘামালেন না। তিনি এলেন, এক বুক ভর্তি চাপা আনন্দ নিয়ে তিনি এসে রামের পাশে দাঁড়ালেন।
রাম ও সীতাকে ফিরে পাওয়ার আনন্দ আর চেপে রাখতে পারছে না। রাম বলছেন যে আমি যুদ্ধে শত্রু জয় করে তোমাকে উদ্ধার করেছি, আপন পৌরুষ দ্বারা যা করা যায় আমি তাই করেছি, আমি আমার কর্তব্য করেছি, পুরুষকারকে কাজে লাগিয়ে বীরের মতো লড়াই করেছি। আমার কপাল দোষে আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে দুর্মতি রাবণ তোমাকে হরণ করেছিল, কিছু করার নেই, কিন্তু তারপর যা যা আমার করণীয় তাই করেছি। আমি নিজের শক্তিতে অপমানের প্রতিশোধ নিতে পেরেছি। হনুমান, সুগ্রীব, বিভীষণ এরা যারা যারা তোমার উদ্ধারে সাহায্য করেছে তাদের তো তুলনা নেই। তাদের কাছে আমি যা যা প্রতিজ্ঞা করেছিলাম সেই প্রতিজ্ঞা আমি রাখতে পেরেছি। এদের সবাইকার চেষ্টায় আজকের এই দিন সত্যি সার্থক হয়েছে। রামচন্দ্রের মুখের দিকে তাকিয়ে একভাবে সীতা বড় বড় চোখ করে, চোখে টলটলে জল, সীতা শুনছেন সেই কথা। কৃতজ্ঞ চিত্তে সীতা সেই কথা শুনছেন। হঠাৎ রামের মনে লোক নিন্দার ভয় মাথাচাড়া দিয়ে উঠল। হঠাৎ করেই তার কথা ঘুরে গেল। মানুষের পরিবর্তন সম্ভব। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রসঙ্গে মানুষের মন বিচিত্র গতিতে এদিক ওদিক এভাবেই হয়তো যায়। এখানেই বাল্মীকির সৃষ্টি। বাল্মীকি বিভিন্ন সময়ে রামচন্দ্রের চরিত্রটি বিভিন্নভাবে নির্মাণ করেছেন। মনুষ্য চরিত্র চিত্রাণে বাল্মীকির এইখানে রামের, এই জন্যেই বাল্মীকির রামায়ণ এত যুগ যুগ ধরেও একটি সার্থক সাহিত্যকর্ম। এত যুগ বাদেও সেটি একটি শ্রেষ্ঠ সাহিত্য কীর্তি হিসেবে গণ্য করা হয় এই বাল্মীকি রামায়ণকে। মহাকাব্যে আখ্যায়িত করা হয়েছে যে কিভাবে যে রামচন্দ্র তার এত গুণ, এত গুণ, এত কিছু, যিনি রঘুপতি, যিনি প্রজাদের জন্য, যিনি তার পিতার জন্য, অযোধ্যার ভালোর জন্য, সকলের জন্য, সবার জন্য তিনি আত্মত্যাগ করেছেন, সেই রামচন্দ্র যখন সীতাকে উদ্ধার করলেন তার কর্তব্য হিসেবে বলছেন, এবং স্ত্রীর প্রতি তিনি যে কর্তব্য করেছেন, স্ত্রীকে উদ্ধার করেছেন, হত্যা পর্যন্ত করেছেন, সেটা তার রাজার কর্তব্য। হঠাৎই তার মনে লোকনিন্দার ভয়। লোকনিন্দা খুব, রামচন্দ্রের মতন একটা বড় চরিত্র, একটি মহান চরিত্র, সেখানে লোকনিন্দার মতন একটি তুচ্ছ, খুবই তুচ্ছ, একজন রাজার কাছে লোকনিন্দা এড়িয়ে যাওয়া কোনো বড় কথা ছিল না, কিন্তু সেক্ষেত্রেও রামচন্দ্র সেটিকে অদ্ভুত গুরুত্ব দিলেন। লোকনিন্দার ভয় তার মাথা চাড়া দিল। দ্বিধাগ্রস্ত হলেন সামান্য লোকনিন্দার ভয়ে। হঠাৎ করে তার কথার মোড় ঘুরে গেল। গম্ভীর হয়ে গেলেন তিনি আচমকাই। বললেন, সীতা, তোমার কল্যাণ হোক। একটা কথা জেনে রেখো, শুধু তোমাকে উদ্ধার করার জন্যেই কিন্তু এ যুদ্ধ নয়। নিজের চরিত্র বল, লোক অপবাদের ভয় আর আমাদের বংশমর্যাদা বজায় রাখার কথা মাথায় রেখেও কিন্তু এই লড়াই। সীতাকে বিস্মিত করে রামচন্দ্র বললেন, সীতা অবাক হচ্ছে, হঠাৎ করে কি বলছেন, কি বলছেন রামচন্দ্র? রামচন্দ্র বলছেন, তোমার চরিত্রের বিশুদ্ধতা সম্বন্ধে আমি কিন্তু নিঃসন্দিগ্ধ হতে পারছি না সীতা। অর্থাৎ সীতার চরিত্রের দিকে হঠাৎই রামচন্দ্র আঙুল দেখাচ্ছেন। বলছেন, চোখের রোগী যেমন প্রদীপের শিখাকে সহ্য করতে পারে না, আমিও তেমনি তোমাকে সহ্য করতে পারছি না। কি অদ্ভুত কথা, হঠাৎ করে বলছেন যে আমি তোমাকে সহ্য করতে পারছি না। রাবণ তোমাকে স্পর্শ করেছিল, রাবণ তোমাকে তুলে নিয়ে গেছে, স্পর্শ করেছে, সে তোমাকে খারাপ চোখে দেখেছে। এখন তোমাকে ফিরিয়ে নিলে আমাদের বংশমর্যাদা হানি হবে। অদ্ভুত ব্যাপার, সীতার বুকে যেন বাজ পড়লো। সীতার কাছে একেবারেই আকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত মানে পুরো সত্যি বাজ পড়ার মতনই অবস্থা, হঠাৎ করে out of nothing actually. Sita মোটেই প্রস্তুত ছিলেন না, হয়তো সেখানে যারা যারা ছিলেন তারা কেউই প্রস্তুত ছিলেন না এই কথার জন্য। রাম তার তুনির থেকে আরো যেন তীরবিদ্ধ করার মতন অদ্ভুত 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 বাক্য, শেল শেলের মতন বাক্য তিনি বলছেন।
বলছেন যে যে উদ্দেশ্যে তোমাকে আমি উদ্ধার করেছি সিদ্ধ হয়েছে, মানে তোমাকে আমি একটা উদ্দেশ্য সামনে রেখে উদ্ধার করেছি, তা সফল হয়েছে, তোমার প্রতি আমার আর বিন্দুমাত্র আসক্তি নেই, তুমি যেখানে ইচ্ছে যেতে পারো। রাম সম্বন্ধে সীতার তিলে তিলে গড়ে তোলা শ্রদ্ধা ভক্তি বিশ্বাস নিয়ে যে রামের মূর্তিটা সীতার কাছে গড়ে উঠেছিল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল মুহূর্তে। এই কথাগুলো শোনার পর আর কিচ্ছু রইল না তার। রাম আবারও বলছেন যে সীতা, আমি ঠান্ডা মাথাতেই বলছি, তুমি লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সুগ্রীব বা বিভীষণ, ইচ্ছে করলে তুমি তোমার যাকে পছন্দ তার কাছে যেতে পারো, কিংবা তোমার প্রাণে যা চায় তুমি তাই করতে পারো। রামচন্দ্রের যে দেবতার মতো চরিত্র, সেই চরিত্রের অদ্ভুত একটা কলঙ্কময় অধ্যায় বাল্মীকি যুক্ত করলেন। কেন করলেন না, কোনো চরিত্র যখন আমরা দেখি তখন সেই চরিত্রটি প্রাণবন্ত হয়, সেই চরিত্র যখন কলঙ্কযুক্ত হয়। তার কারণ কোনো মানুষ বা কোনো দেবতা, কোনো বলা যেতে পারে কোনো প্রাণীরই হয়তো নিষ্কলঙ্ক প্রাণ হয় না। সে সারা জীবনে একবার না একবার ভুল করে, দোষ করে, অন্যায় করে, কারো প্রতি অবিচার, সেটাও তো অন্যায়। এই যে রামচন্দ্রকে আমরা প্রথম থেকে দেখছি, তিনি প্রত্যেকটা জায়গায় ন্যায় নীতির পরাকাষ্ঠা, কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম যে তিনি অন্যদিকে হয়তো নিশ্চয়ই বলাই যায় যে রাজা রাম তিনি তার প্রজাদের প্রতি, পরবর্তীতে দেখব আমরা আর অনেক অনেক বিচার যারা করেছেন তারা বলেছেন যে রাজত্ব এই সমস্ত বিভিন্ন ধরনের, এবং রাম নিজে মুখেই সেটা বলছেন যে এটা আমাদের পক্ষে মর্যাদাহানিকর, আমার বংশের পক্ষে মর্যাদাহানিকর এই এই রকম একজন স্ত্রীলোককে গ্রহণ করা। কিন্তু অন্যায়ভাবে কোনো উপযুক্ত প্রমাণ ছাড়াই কাউকে অ্যাকিউজ করা, দোষী সাব্যস্ত করা, এটা নিশ্চয়ই। এবং সে যখন নিজের স্ত্রী এত বছর তিনি সীতাকে চেনেন, জানেন, শুধুমাত্র নিজের আমার বংশমর্যাদা রক্ষার জন্য তোমাকে আমি কলঙ্কিত করলাম, এটা কখনোই হতে পারে না, এটা চরম অন্যায়। কিভাবে তিনি দোষী করছেন, বলছেন যে তোমার মতো সুন্দরীকে নিজের বাড়িতে পেয়েও রাবণ তোমাকে স্পর্শ করেনি, এ কথা বিশ্বাস করা শক্ত। সবার সামনে রাম এ কথা বলছেন সীতাকে। রামের মুখে এমন কথা শুনে সীতা যেন লজ্জায় মরে গেলেন। অনেক কষ্টে চোখের জল সামলানেন। সীতা ভাবতে পারছেন না, তিনি চোখের জল সামলে বলছেন যে প্রভু, নীচ লোকেরা নিজের স্ত্রীর সঙ্গে যে ভাষায় কথা বলে, আপনি আমার সঙ্গে ঠিক সেই ভাষায় কথা বলছেন, আমি ভাবতে পারছি না। যখন হনুমানকে লঙ্কায় পাঠিয়েছিলেন তখন তুমি জানাওনি কেন আমাকে তুমি ত্যাগ করবে? তাহলে তো আমি তখনই জীবন ত্যাগ করতাম, আমাকে তোমাদেরও এত অনর্থক কষ্ট পেতে হতো না, আমাকেও এই সমস্ত কথা শুনতে হতো না সবার সামনে। যখন আমি পরাধীন বিবশ, সেই অবস্থায় রাবণ আমাকে ছুঁয়েছিল, আমাকে তুলে নিয়ে যাওয়ার জন্য, তা তাতে আমার কোথায় দোষ? সেটা বলছে যে আমার দেহ হয়তো সেখানে পড়েছিল, কিন্তু হৃদয় তো আপনার কাছে পড়েছিল প্রভু। এতদিন একসঙ্গে বাস করেও, আর আমার বংশমর্যাদা তো আপনি জানেন আমি কোন বংশের মেয়ে, আমি যে এমন করতে পারি না তা তো আপনি জানেন, আপনি কি করে এটা আমাকে বলছেন? এভাবে আপনি আমার প্রসঙ্গে কথা বলছেন। সীতা যথেষ্ট বড়, জনক রাজার মেয়ে, সে যে সে নয়। লক্ষণকে সীতা বলছেন, লক্ষণ তুমি আমার জন্য চিতা সাজাও, আমি আগুনে আত্মাহুতি দেব। লক্ষণ তো রাগে ফুসছে। রামের মনোভাব জানতে তিনি রামের দিকে তাকালেন। সীতা সাংঘাতিক ধাক্কা পেয়েছেন তো, তার বংশমর্যাদার পক্ষেও, সীতার বংশমর্যাদার পক্ষেও এটা হানিকর। জনকের সঙ্গে তার পরিচয়, জনকের তিনি মেয়ে, তাই জন্যই সীতা বলছেন যে তুমি চরিত্রজ্ঞ, তুমি আমার মহৎ চরিত্রের সম্মান করলে না। সেই কোন ছোটবেলায় তুমি আমার সঙ্গে বিয়ে হয়েছিল, পানি গ্রহণ করেছিলে, সেটাও তোমার মনে নেই, সেটাও তুমি মানলে না। তুমি আমার ভক্তি চরিত্র সব কিছু পেছনে ফেলে দিলে। সীতার যেন আর কিছু বলারই নেই, যেন আর কিছু বলারই নেই। তাই জন্যই তিনি রামচন্দ্রকে বলেছিলেন যে তুমি আমার চিতা সাজাও। আর অদ্ভুত ব্যাপার, রামচন্দ্র সম্মতি দিলেন।
লক্ষ্মণ যখন তার দিকে রাগতভাবে তাকাচ্ছেন, রামচন্দ্র সম্মতি দিলেন চিতা রচনার জন্য। কেউ কারোর মুখে কোনো, ওখানে যারা যারা দাঁড়িয়ে আছে তাদের কারোর মুখে কোনো কথা নেই, সবাই চুপ, সবাই অবাক হয়ে গেছে। রামকে প্রদক্ষিণ করে দেবতার ব্রাহ্মণদের প্রণাম করে হাত জোড় করে সীতা অগ্নিদেবের উদ্দেশ্যে প্রার্থনা করলেন, হে অগ্নিদেব, আমি যদি রাঘব ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত না হয়ে থাকি, রাঘব যাকে নষ্ট চরিত্রা বলে সন্দেহ করেছেন সেই আমার চরিত্রে যদি কোনো কলঙ্ক স্পর্শ না করে থাকে, তবে আপনি নিজে উপস্থিত থেকে সকলকে সাক্ষী রেখে আমাকে রক্ষা করুন। এই বলে সীতা অকুতোভয় হয়ে অগ্নিতে প্রবেশ করলেন। ঠিক তখনই সূর্যের মতো বিমানে চেপে সেখানে এসে উপস্থিত হলেন কুবের, যম, পিতৃগণ, ইন্দ্র, বরুণ, মহাদেব আর ব্রহ্মা। তারা রামকে বললেন, তুমি সর্বশক্তিমান স্বয়ং ভগবান হয়ে এরকম সামান্য মানুষের মতো আচরণ করছো। অবাক হয়ে গেছেন তারা। বলছেন, তুমি সর্বলোকের কর্তা, জ্ঞানীদের শ্রেষ্ঠ, বসুগণের মধ্যে শ্রেষ্ঠ ঋতধামা প্রজাপতি, তুমি এরকম সামান্য মানুষের মতন আচরণ করলে, বৈদেহীকে উপেক্ষা করলে তুমি। রাম বলছেন, আমি নিজেকে দশরথ পুত্র রাম বলেই জানি, আর কোনো অস্তিত্ব নেই আমার, আর কোনো পরিচয় নেই। দেবতারা বলছেন, তুমি স্বয়ং শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ। এদিকে অগ্নিদেব নিজে সীতাকে কোলে করে নিয়ে উঠে এলেন চিতা থেকে। অগ্নিদেব বললেন, হে রাম, সীতা অপাপ বিদ্যা, রাক্ষসীদের শত প্রলোভন, শত ভয় দেখানো, কিছুতেই কিছু হয়নি। তোমার এই বৈদেহী, ইনি বাক্য, মন, বুদ্ধি, চক্ষু সমস্ত দিয়েই তিনি সৎ পথের অনুগামী, তিনি সত্যভ্রষ্ট হননি। রাবণের অন্তঃপুরে অবরুদ্ধ ছিলেন ঠিকই, একে সবাই অনেক লোভ দেখিয়েছে, কিন্তু এর হৃদয় শুধুমাত্র তোমাতেই নিবিষ্ট ছিল। ইনি রাবণকে নিয়ে এক মুহূর্ত চিন্তা করেননি। আমি তোমাকে আজ্ঞা করছি, তুমি এই নিষ্পাপ বিশুদ্ধ চিত্ত মৈথিলীকে অসংকোচে গ্রহণ করো। রাম একটু চিন্তা করলেন, করে তারপর রাম আবার বলছেন যে আমি কেন সীতার প্রতি এই এতখানি নিষ্ঠুর বা কর্কশ আচরণ করেছিলাম জানেন? আমি জানতাম সীতা অপাপবিদ্ধা, সে আমাকে ছাড়া এই জগতে আর কাউকেই জানে না, জানতেও চায় না। কিন্তু আপনারা বলুন, আমি যদি বিনা বাক্য ব্যয়ে সীতাকে বুকে টেনে নিতাম, তাহলে কি আপনারা বলতেন না যে রামচন্দ্র খুব স্ত্রৈন্য, দশরথ পুত্র রামচন্দ্র সে খুব মূর্খ, সে রাবণ গৃহে যে সীতা দীর্ঘকাল ছিল তাকে একটুখানিও অবিশ্বাস করলো না? একথা আপনারাই বলতেন। আমি জানি সীতা নিজের তেজেই নিজে রক্ষিতা হবেন, নিজের কীর্তির মতো সীতাকেও আমি ত্যাগ করতে পারি না। আপনারা এই যে সবাই এসেছেন, আপনারা সবাই যে হিতবাক্য বললেন, এইবার আমি সীতাকে নিশ্চয়ই গ্রহণ করব। সমাজের প্রচলিত যে বিশ্বাস, লোকাচার, আমি তো তাকে অমান্য করতে পারি না বা অমর্যাদা করতে পারি না। সেই জন্যেই আমি সবার সামনে সীতাকে এই অপাপবিদ্ধ সেটি প্রমাণ করলাম। আপনাদের এই আদেশ আমি মাথায় তুলে নিলাম। মহেশ্বর রামকে বললেন, দৈব নির্দেশে তুমি রাবণকে মেরে সীতাকে উদ্ধার করেছ, এইবার যাও অযোধ্যায় ফিরে গিয়ে মনের সুখে বাস করো, বংশ রক্ষা করো, অশ্বমেধ যজ্ঞ করো, ব্রাহ্মণদের দান ধ্যান করো, তারপর সময় হলে স্বর্গে যেও। ওই দেখো তোমার পিতা দশরথ, তিনি এসেছেন ইন্দ্রলোক থেকে। রাম লক্ষ্মণ পিতাকে প্রণাম করলেন।
যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।